আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরিতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন এই যে টাইলস ডেলিভারি হচ্ছে, দুই গাড়ি টাইলস। এটা হচ্ছে নিয়েছে এক real estate company, building for future. ওনাদের রামপুরা একটা প্রজেক্ট চলতেছে, ওখানে নিয়েছে ছাদের জন্য এবং পার্কিংয়ের জন্য। এখানে যে কালো এবং লাল দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পার্কিংয়ের জন্য, আর ওই সাদা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাদের জন্য। ওই ছাদের জন্য আরও এক গাড়ি আছে ওই পাশে। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ফ্যাক্টরিতে চলে আসবেন। আমরা এই টাইলসগুলো বানিয়ে থাকি আপনাদের মতো করে মজবুত করে ইনশাআল্লাহ। যারা ছাদের জন্য নেবেন 20 টাকায়, আর যারা হচ্ছে পার্কিংয়ের জন্য নেবেন তাদের জন্য 30 টাকা। 25 টাকাও আছে, 25 টাকাটা পাথর হবে না, 30 টাকাটা পাথর হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছাদের জন্য নিয়েছে, মাত্র 20 টাকা করে নিয়েছে এগুলো। তো ওনারা কিন্তু আসছিল আমাদের এখানে, তো বলছে যদি ভালো হয় আমাদের এখান থেকে আরো নিবে। তো আপনারা যারা আমাদের ফ্যাক্টরিতে আসতে পারবেন সরাসরি চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এখানে আর একজন আমেরিকান প্রবাসী অর্ডার করেছে কাজ ভাঙা, এটাও ছাদের জন্য। উনি কিন্তু আসে নাই, উনি জাস্ট ফোনে অর্ডার করেছে। আমরা কিন্তু এই যে টাইলস অলরেডি বানাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাজ ভাঙা, এই যে কাজ ভাঙা, আমেরিকান প্রবাসী। তো উনি কিন্তু জানো না যে আমরা ওনার 20 টাকারটা কিন্তু আমি যে হাফ ইঞ্চি পাথর দিই এটা কখনোই বলি না, ঠিক আছে? কিন্তু এই পাথর দেই মজবুত হওয়ার জন্য, এটা হাফ ইঞ্চি পাথর। প্রিয় দর্শক, এই টাইলস যারা নেবেন আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন সরাসরি। আর যারা আসতে পারবেন না আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টাইলসগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা আমার আব্বার সাথে কথা বলবেন, আমার আব্বা আপনাদেরকে কথা বলবে। তো আব্বা সবাই একটা সালাম দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা বলে দেন।
ফ্যাক্টরি অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা হেমায়তপুর, হেমায়তপুর দেওয়া একটু বাম দিকে ধল্লা বাজার, ধল্লা বাজারে পশ্চিম বাজার আমাদের ফ্যাক্টরি। আর শোরুম হইলে মিরপুর 1 নম্বর গোলচক্কর ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নম্বর শোরুম।
প্রিয় দর্শক, আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস শুনলেন এবং আমাদের যে শোরুম আছে মিরপুর 1 নম্বরে আসলেও এই স্যাম্পলগুলো দেখতে পারবেন, ওখানে কিছু স্যাম্পল রাখা আছে। তো যারা এই কাজগুলো বিশেষ করে পার্কিং টাইলস ক্রয় করবেন, আপনারা দোকান থেকে কিন্তু আমাদের এই টাইলসগুলো দোকানে যে দাম তার থেকে অনেক কমে কিনতে পারবেন। এখানে দেখেন আমাদের এই অফিসেও সাজিয়ে রেখেছি সুন্দর করে। এখানে মানে আমরা কাস্টমারকে যেটা দেই আমরা কিন্তু ওইটাই সাজিয়ে রাখছি, আমরা আলাদা ভাবে কোনো বানাই নাই। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই টাইলসগুলো নিতে পারবেন। এই যে গ্লেজি টাইলস, যারা পার্কিং এর জন্য নেবেন তারা কিন্তু এই গ্লেজি নেবেন। হ্যাঁ, গ্লেজি নিলে কি একবার চকচক করবে। আর সাদাটা হচ্ছে ছাদের জন্য বেশিরভাগ চলে। সাদাটা 20 টাকা হাফ ইঞ্চি, আর গ্লেজিটা 30 টাকা হাফ ইঞ্চি পাথর দিয়ে, মানে স্টোন পাবেন হাফ ইঞ্চি। আর যেটা হাফ ইঞ্চি স্টোন ছাড়া ছোটো স্টোন দিয়ে নিলে 25 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আমাদের ফ্যাক্টরিতে অফিসে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার আব্বার সাথে কথা বলবেন। পাশাপাশি কিন্তু আমরা এই যে এই সিলিং ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনের কাজ করি। এই যে যারা হচ্ছে এই জিপসাম বা জিপসাম সিলিং বা ইন্টেরিয়র ডিজাইনের ক্যাবিনেট, আলমারি, ওয়াল সুইচ এরকম করবেন, তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমার আব্বার কাছ থেকে আমার নাম্বারটা নিয়ে নেবেন। এই সিলিংটা 230 টাকা স্কোয়ার ফিট, যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ। এই মাঝখানে ফাঁকা জায়গার কোনো মাপ নেব না। আমার কাজের পরে আপনাদের কাজ থাকবে রং করা এবং লাইট লাগানো। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই বর্ডারগুলো মাত্র 60 টাকা রানিং ফিট, কোনা থাকবে সাথে এবং মাঝখানে একটা থাকবে। 10-12 একটা রুমে কমপ্লিট চারপাশে বর্ডার সহ 5420 টাকা খরচ হবে। আর এরকম ক্যাবিনেট যদি এরকম সেগুন বোর্ড দিয়ে করেন তাহলে 1250 টাকা স্কোয়ার ফিট মালামাল সহ কমপ্লিট। আর অ্যাক্রোলিক SPL দিয়ে করলে 1850 টাকা। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।